আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় আলেম। আমি আপনার জুতোটা গলায় মালা করে নিয়ে ঘুরবো, এত বড় কথা বলে গেলাম দেউলিতে। ওনার মতো এত বড় আল্লাহ পাক করেছেন, হ্যাঁ, এত বড় মুফাসসির, মেজ হুজুর কেবলার মেজ সাহেব জাদা, এত বড় মুফাসসির এখনো দরবার শরীফে হায়াতে আছে, যিনি দাদা হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হওয়া। দাদা হুজুর কেবলা তিনটে পীরের আওলাদকে মুরিদ করেছিলেন। যত হুজুরের ছেলে কেউ দাদা হুজুর কেবলার হাতের মুরিদ নয়, মাত্র তিনজনকে দাদা হুজুর মুরিদ করেছিলেন। একজন হলেন আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, মেজ হুজুর কেবলার বড় সাহেব দাদা। আর একজন হচ্ছে আল্লামা পীর বাকিবিল্লাহ সিদ্দিকী সাহেব, ন হুজুর কেবলার বড় সাহেব দাদা। আর একজন হলেন মেজ হুজুর কেবলার মেজ সাহেব দাদা আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব। 32টা আওলাদদের মধ্যে পাঁচ হুজুরের 32টা আওলাদ, তার মধ্যে তিনজন দাদা হুজুরের বায়াত। এখনো আল্লাহ করে হায়াত আছে, বায়াত হয়ে যাবেন। দেউলির মানুষ এখনো যারা হুজুরদের হাতে বায়াত হননি, যারা এখনো হুজুরদের হাতে বায়াত হননি, দেউলির মানুষ আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেবের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যাবে যদি কপাল ভালো চাও। এই কথা বলে গেলাম, আবার কবে আসবো তার ঠিক নেই, আবার কবে আসবো ঠিক নেই, বলে যাচ্ছি। তোমার কপাল যদি ভালো হয়, সব কিছু ভুলে গিয়ে আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব মেজ ভাইজান পীর কেবলার হাতে হাত দিয়ে বায়াত হয়ে যেও। আজকেও আসছে, বড় ভাইজান আমার আসছেন, হযরত আল্লামা পীর ওমর সিদ্দিকী ভাইজান পীর সাহেব কেবলা আসছেন, বায়াত হয়ে যাবে, বায়াত হয়ে যাবেন। যে কথা বুঝেছেন দেউলির মানুষ, খবরদার খবরদার। চামচিকে বলছে সূর্যের মুখ দেখবো না, তা বলে কি সূর্য উঠবে না নাকি রে কচি? একচি সূর্য উঠবে না? চামচিকে বলছে আমি সূর্যের মুখ দেখবো না। চামচিকে বলছে আমি সূর্যের মুখ দেখবো না। চামচিকে, তা বলে কি সূর্য উঠা বন্ধ হয়ে যাবে নাকি? কচি বন্ধ হবে? হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে।
ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদতে মশগুল হয়ে যান। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মার রাকিঈন।
আমার আল্লাহ পাক বলেন, আয় আমার বান্দা গণেরা, ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। ওয়াতুজ যাকাতা, তোমরা যাকাত দাও, তোমরা যাকাত দাও। ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজ পড়ো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কেননা জামাতে নামাজ আদায় করো। ও দেউলির মানুষেরা, সোনার চাঁদেরা, দেউলির মানুষেরা, আপনাদের গ্রামের মসজিদে 40 জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে 80 জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে 20 জন নামাজ পড়ে, 19 জনের নামাজ কবুল হয় না, 39 জনের নামাজ কবুল হয় না, 49 জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। গোটা মসজিদে একজনের নামাজ যদি কবুল হয়ে যায়, ওই একজনের ওসিলায় আমার আল্লাহ পাক গোটা মসজিদের মুসল্লিদের নামাজগুলোকে কবুল করে নেন। কেননা আল্লাহ বলেন, ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো। একজনের রুকু কবুল হয়ে গেলে গোটা মসজিদের মুসল্লিদের নামাজটাকে আল্লাহ কবুল করে নেন।
আমার পীর কেবলাদের দেখেছি, আমি তো চারটে হুজুর কেবলাকে দেখেছি, বড় হুজুর, মেজলা হুজুর, ন হুজুর, আব্বাজান ছোট হুজুর। এই চারটে পীর কেবলাকে আল্লাহ আমায় দেখিয়েছেন, আমি দেখেছি। বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, আব্বাজান ছোট হুজুর। এত নামাজের পাইবান ছিলেন, এত নামাজের পাইবান, 5 ওয়াক্ত, তারপরেও আরো সারা সারা রাত জেগে জেগে আল্লাহর নফল ইবাদত, 5 ওয়াক্ত নামাজ। বাবারা, নামাজ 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 নামাজ। ইবলিশ শয়তান দুটো জিনিস জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ইবলিশ দুটো জিনিস দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এক নাম্বার, মানুষ যখন আল্লাহকে সেজদা করে, মানুষ যখন আল্লাহকে সেজদা করে। দুই নাম্বার, মানুষ যখন আল্লাহর কাছে তওবা করে। এই দুটো জিনিস দেখে ইবলিশ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কেন করছে, কেন করছে, কেন করছে, মানুষ কেন নামাজ পড়ছে, কেন মানুষ তওবা করছে? এই দুটো জিনিস দেখে ইবলিশ শয়তান জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমার পীর কেবলারা, পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরেও মাগরিবের নামাজের পর বাবা ইলমে তাসাউফের শিক্ষা দেওয়া। বাবাজিরা চোখ বন্ধ করে বসে যাও, ইলমে তাসাউফ আমল করো, ইলমে বাতিনি আমল করো, একটু ওজিফা করো। আমার পীর কেবলারা করাতেন মাগরিবের নামাজের পর, ঈশার নামাজের পর, ফজরের নামাজের পর। যে আছে আছে কোথায় গেল বাবাজি? কামাবার জায়গা। আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যতটা পারা যায় খবরদার গাফলতি করবেন না, দুনিয়া ইবাদতের জায়গা।
ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, এই দুনিয়ায় একজন আল্লাহ তাআলার মস্ত বড় ওলি বান্দা এসেছিলেন, যিনার নাম হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি।
হযরত জান্নুন মিসরি জগৎ বিখ্যাত ওলি। কি বলছে কচি? কি বলছে কচি? কথা বলছে। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর মাহবুব, আল্লাহর সোহাদা, আল্লাহ তাআলার নেক বান্দা, আল্লাহ তাআলার ওলি বান্দা। কথা বুঝেছেন বাবাজিরা? আল্লাহর ইবাদত বান্দেগিতে এমন মশগুল ছিলেন। এদিকে খেয়াল করো, কচি বাচ্চারা ওদিকে থাকে। কথা বুঝেছেন? দুনিয়ার জমিনে এই সমস্ত মানুষগুলো আজকে কোথায় গেল?
কোথায় গেল ইনারা?
এই পৃথিবী কি চাষ করেছে, আজকে পৃথিবীতে কি চাষ হচ্ছে? হ্যাঁ, যে এই পৃথিবী কি চাষ করেছে, এই পৃথিবীতে এখন কি চাষ হচ্ছে, সব জিনিসের পরিবর্তন হয়ে যাচ্ছে কচি। খবরদার, নিজেকে এই সমস্ত জায়গায় হারিয়ে ফেলবেন না, নিজেকে এই সময়ের সঙ্গে এক করে নেবেন না, ভুল হয়ে যাবে, ভুল হয়ে যাবে। আল্লাহর ইবাদত, আল্লাহর তেলাওয়াত। মুসলমানের ছেলে আত্তাহিয়াত জানে না, সানা জানে না, দরুদে ইব্রাহিম জানে না, মসজিদে যেতে গেলে কোন পা দিতে হয়, মসজিদ থেকে বেরোতে গেলে কোন পা দিতে হয় জানে না। আর কবে জানবে? যে আস্তে আস্তে চুলগুলো আগের মতো কি আর কালো আছে? এবার তো সাদা বেড়ে গেছে, কালো কমে গেছে। আগে কি ছিল? কালো বেশি সাদা কম, কালো বেশি সাদা কম। এখন কি সাদা বেশি কালো কম। আবার আসছে একদম সব আল্লাহ করে সাদা হয়ে যাবে। হ্যাঁ জি হ্যাঁ, কথা বুঝেছেন
ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ তাআলার ওলি বান্দা জিনারা, আল্লাহ তাআলার মাহবুব বান্দা জিনারা, এই দুনিয়ার জমিনে তিনারা আল্লাহ তাআলার ইবাদত করে করে এই দুনিয়ায় কামিয়াবি হাসিল করেছেন, আল্লাহ তাআলার নিয়ামত হাসিল করেছেন। ও সোনার চাঁদেরা, আপনার আমার পীর মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনার পীর শুয়ে আছেন কলকাতার জমিনে হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। যখন কাউকে মুরিদ করতেন বাবা, যখন কাউকে মুরিদ করতেন, ওই মুরিদানকে 8 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন বাড়ি যেতে দিতেন না। মুরিদানকে বাড়ি যেতে দিতেন না, খালি মুরিদ করতেন না, মুরিদকে 12-14 দিন কাছে রেখে দিতেন, ঘরে যেতে দিতেন না। একজনা বলেছিলেন, হুজুর আপনি যাকে মুরিদ করেন ওই মুরিদানকে বাড়ি যেতে দেননি কেন? হুজুর মুরিদ করে তাকে ঘরে যেতে দেননি কেন? হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা ভক্তগণেরা, বাবা মুরিদানগণেরা, আমি ফাতেহ আলী ওয়াইসি, আমি যাকে মুরিদ করি বাবা, ওই মুরিদানের সঙ্গে যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর দিদার না হয়, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুলের দিদার না হয়, আমি তাকে বাড়ি যেতে দিই না। আরো জোরে বলো। ও সোনারা, ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি খালি মুরিদ করতেন না বাবা, মুরিদানের সঙ্গে রসুলুল্লাহর দিদার করিয়ে দিতেন।
যে এমনি এমনি হয়ে গেল।
এমনি এমনি হয়ে গেছে। ফুরফুরা শরীফ একজন আল্লাহর ওলির মাজার আছে, এনার নাম হচ্ছে শামসুল উলামা, মানে আলেমদের সূর্য, আলেমদের সূর্য। শামসুল মানে সূর্য, শামসুল উলামা আলেমদের সূর্য। আমাদের আব্বাজান ছোট হুজুর পীর কেবলার বাড়িটা টপকে আমার ইসমাইল ভাইজান পীর কেবলার ঘর আছে, জানাব কারি ইসমাইল সিদ্দিকী ভাইজান পীর কেবলা, ওনার বাড়ির কোন থেকে একটা রাস্তা চলে যাচ্ছে চার শহীদান হুজুরের রওজা, চার শহীদান হুজুরের রওজা। ওই চার শহীদান হুজুরের রওজা যেতে গিয়ে একটু আগে যে একটা পুকুর আছে, ওই পুকুরের ডান দিকে দেখবেন একটা পাঁচিল দিয়ে ঘেরা একটা মাজার আছে। ওই মাজারটা হচ্ছে কে? হযরতে গোলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। ওনার লাকাব হচ্ছে শামসুল উলামা। কে দিয়েছে? দাদা হুজুর পীর কেবলা। আর উনি একসঙ্গে ফাতে আলী ওয়াইসি হুজুরের হাতে বায়াত হতে গেছিলেন। উনি হচ্ছে দাদা হুজুরের পীর ভাই, উনি হচ্ছেন দাদা হুজুর কেবলার পীর ভাই শামসুল উলামা গোলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। একসঙ্গে ফাতে আলী ওয়াইসি হুজুরের হাতে হাত, দুজনা একসঙ্গে মুরিদ হয়েছিলেন, দাদা হুজুর আর উনি শামসুল উলামা গোলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি একসঙ্গে ফাতে আলী ওয়াইসির হাতে হাত দিয়ে বায়াত হয়েছিলেন। আল্লামা পীর ন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মাদার জাদলি, আমার বাকিবিল্লা ভাইজান পীর কেবলার আব্বাজান, দাদা হুজুর কেবলার কালেজার টুকরা ন হুজুর কেবলা বলেছিলেন, বাবারা তোমরা যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করো, ন হুজুর কেবলা বলেছিলেন তোমরা যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করো, আমি শামসুল উলামা গুলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি ওনার কবরটা খুঁড়ে, ওনার কবরটা খুঁড়ে কবরের ভিতর থেকে লাশ টাটকা আমি তুলে তোমাদেরকে দেখিয়ে দেব। আরো জোরে বলে। হ্যাঁ, যে ন হুজুর কেবলা বলেছিলেন গোলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি কবরের মধ্যে লাশ টাটকা, উনার কবরের মধ্যে লাশ টাটকা। এমনি এমনি হয়ে গেল, এমনি এমনি হয়ে গেল যে অত সহজ নয়, অনেক কিছু করতে হবে। যে আল্লাহর ইবাদত, আল্লাহর তেলাওয়াত, রাতকে রাত জেগে ইলমে তাসাউফ, বাতিনি শিক্ষা, যে হ্যাঁ চেষ্টা করবেন, চেষ্টা করেন। দুনিয়ায় একবার চান্স, আর আসতে পারবেন না। আর একবার আল্লাহ ডেকে নেবেন যে হ্যাঁ একবার হয়ে গেল, হয়ে গেল। জি, খুব বুঝে চলবেন, জায়েজ না জায়েজ, হালাল হারাম, পাক না পাক, কেউ কারো নেবে না। আব্বাজান হুজুর কেবলা বলতেন, কেউ কারো না ভবের মাঝে, কেউ কারো যে হইবে না, কেউ কারো আর দুঃখ যে গো বক্ষ পেতে লইবে না। আব্বাজান বলতেন, আলা হযরত ছোট হুজুর পীর কেবলা, বড় ভাইজান আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব আপনাদের গ্রামে এসেছিলেন, দেউলি গ্রামে বড় ভাই আসেনি? আহা, আল্লাহর ওলি মানুষ বড় ভাইজান আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব। কি গো দেউলির মানুষ, ভুলে যাচ্ছ? পার পাবে? পাবে না। ওসিলা চাই, ওসিলা চাই, ওসিলা। খবরদার ভুল করবেন না। ওসিলা বড় নিয়ামত, ওসিলা বড় নিয়ামত।
हमारे नजर में वसीला आते हैं, हमारे नजर में वसीला आते हैं, जिसका वसीला नहीं है उसका कुछ भी नहीं है। हमारे नजर में वसीला आते हैं, जिसका वसीला नहीं है उसका कुछ भी नहीं है।
ওসিলা বড় ভাইজান আসতেন যে সোনার চাঁদ, খবরদার আল্লাহর ওলিদের দলের মানুষ হয়ে যান, আল্লাহর মাহবুব বান্দাদের দলের মানুষ হয়ে যান। খবরদার, কোনো উপায় নেই। যুগে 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 তিনারা কামিয়াবি হয়েছেন, আল্লাহ করে আপনারাও কামিয়াবি হয়ে যাবেন, কামিয়াবি হয়ে যাবেন। আল্লাহ হেফাজত করেন। যাক, যে কথা বলতে চাই, আল্লাহর নিয়ামত পেয়েছেন কে? যে হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এত আল্লাহর ইবাদত করতেন, ইবাদত করতে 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 নিজেকে হারিয়ে ফেলতেন, দেওয়ানা হয়ে যেতেন, মস্ত হয়ে যেতেন, নিজেকে চিনতে পারতেন না কোথায়, খালি ইবাদত।
ভাই আমার, দোস্ত আমার।